তুমি কেমন মুসলমান? কোরআনের কথা হলে আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহ, যখন কোরআনের কথা হয় তোমার তো দরকার ছিল কোরআনের কথা শোনার। এই দিক দিয়ে কোরআনের কথা উলামায়ে কেরাম বলে, আর তুমি কেমন জালিম, তুমি কেমন আল্লাহর দুশমন, তুমি কতটা নাফরমান, তুমি দোকানে বৈশা বৈশা আড্ডাবাজি করো, ঠিক কিনা? কোরআনের কথা চলে, তুমি বৈশা বৈশা চা খাও, গরম পানি পেটের ভিতরে ডালো, আর মনে করো তুমি রঙে রঙে দিন কাটাইতেছো। তুমি ইসলামের সাথে ঠাট্টা মস্করা করছো, তুমি ইসলামের সাথে বিদ্রুপ করছো। নামাজের সময় হয়, আর নামাজের সময় তুমি দোকানে বয়ে বয়ে ফাঁকনা ফাঁকনা কথা বলো, আর ইমাম সাহেব মুসল্লি বালা বালা সমাজের ব্যক্তির লয়ে লয়ে সমালোচনা করো, ঠিক কিনা? এমন নাফরমান আছে না নাই? সংসদ ভবন বানাইছে, এক একটা চায়ের দোকান এক একটা সংসদ ভবন। আর কিছু জালিমরা আছে বিদেশ থেকে সন্তানরা টাকা পাঠায়, এইগুলা বুড়া কালে বয়ে বয়ে খায়, আর বৈশা বৈশা কার বউ কি করছে, কার ছেলে কি করছে, সব তেন বইয়া শেষ করে এক কাপ চায়ের ভিতরে, ঠিক কিনা? এমন মুসলমান আছে না নাই? ইমাম সাহেব পাত দিল, তার শরীর যায় লাগে জায়গা, আছে না নাই? জোরে কোন আছে না নাই? হুজুর জোরে আইটটা গেলে তার শরীরে বাতাস লাগে তে পইরা যায়, কাটতে তার ধরন যায় না। মাদ্রাসা ছাত্র একটা জোরে আড়া দিলে দেখছেন মাদ্রাসা ফিরে এমনি আড়ে, আছে না নাই? আর তার ফোলা যে রাস্তা দিয়ে ডিং ডিং কইরা ডেকসেট বাজায় নাচে, এই শয়তান এটা চোখে দেখে না, ঠিক কিনা? এগুলা হচ্ছে কারা জানেন? স্বয়ং আবু জাহেলের উত্তরসূরি যারা, তারা, ঠিক কিনা? আলেম উলামা নিয়া, সৎ মানুষদেরকে নিয়া, সমাজে ভালো ব্যক্তিদেরকে নিয়ে তারাই কুৎসা রটায়, যাদের দিলের ভিতরে, যাদের শরীরের ভিতরে আবু জাহেলের রক্ত বহমান, ঠিক কিনা? এক সার বলে দিচ্ছি, এ সমস্ত ব্যক্তি যদি সমাজে থেকে থাকে তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করবেন, সমাজকে পাপ মুক্ত করবেন, সমাজকে এই সমস্ত বাজে লোক মুক্ত করবেন, তাহলে সমাজে শান্তি আসবে, ঠিক কিনা? আল্লাহ আমাদের কেমন সমাজ দান করুক, পড়ি আমিন।